কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে সকল হত্যাকাণ্ড হয়েছে, সকল হত্যাকাণ্ডের আমরা সুষ্ঠু বিচারের দাবি করেছি এবং আমরা মনে করি যে কোটা আন্দোলনের শুরু থেকে এখন পর্যন্ত যতগুলো হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, সকল হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত কমিশন হওয়া দরকার এবং এটির একটি শ্বেতপত্র তৈরি হওয়া দরকার যে এই গত এক মাসে আমাদের সারা দেশে আসলে কি ঘটলো সেটি আসলে জনগণের জানা দরকার। এবং আমরা আজকে সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা আজকে মানববন্ধন করেছি। মানববন্ধনের মধ্য দিয়ে বলেছি যে আমরা এই এই সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার বিভাগীয় বিচার বিভাগীয় তদন্ত চাই এবং আমাদের যে বিচারহীনতার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসতে চাই এবং আমরা বলতে চাই যে এই হত্যাকাণ্ড আমাদের যে সকল ছাত্রছাত্রীরা কিংবা সাধারণ জনগণ যারা নিহত হয়েছেন এবং যারা আহত হয়েছেন, সকল বিষয়গুলোর একটি সুষ্ঠু তদন্ত দরকার। একেবারেই অস্বাভাবিক ঘটনা ঘটেছে গত কিছুদিন ধরে সারা দেশে। সেখানে আসলে নিশ্চিতভাবে আইন শৃঙ্খলা বাহিনীকেও আরো সংযত হতে হবে, কিন্তু আবার আইন শৃঙ্খলা বাহিনীও যাতে আসলে এই ঘটনাগুলোর তদন্ত করতে পারে এবং যারা দোষী তাদেরকেও যাতে খুঁজে বের করতে পারে, সেটির জন্য হয়তো তারা কাজ করছে। কিন্তু আমরা মনে করি যে কোনো নিরপরাধ মানুষ যাতে এই ঘটনায় আক্রান্ত না হয় এবং গ্রেপ্তার না হয়। যে আন্দোলনটি শুরু হয়েছিল এবং সেই আন্দোলনটি প্রথম অবস্থায় কেবলমাত্র ছাত্রদেরই আন্দোলন ছিল, কিন্তু আমরা দেখেছি যে সেই আন্দোলনকে ঘিরে নানান রকম ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে এবং সেই ভুল বোঝাবুঝি তৈরির সুযোগে আমরা বারবারই বলছি যে তৃতীয় পক্ষ এবং এই আন্দোলনের মধ্যে ঢুকে পড়ে এবং ঢুকে যে বিশৃঙ্খলাটা, যে ধ্বংসযজ্ঞ তৈরি করেছে, সেই ধ্বংসযজ্ঞের ফলে আসলে নানান রকম ঘটনাই ঘটেছে এবং সেখানে নিশ্চিতভাবে অনেক সাধারণ মানুষ এবং আমরা হয়তো যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তারা অনেকেই হয়তো জানেন না যে তারা কি কারণে আসলে এই ঘটনার শিকার হলেন। কিন্তু কোনো এই সমস্ত আহত এবং নিহত যে কোনো ঘটনা কিন্তু আসলে নিন্দা জানাতে হবে, কিন্তু আবার পাশাপাশি এও বলতে হবে যে এই রকম একটি শান্তিপূর্ণ আন্দোলনকে কারা আসলে ভিন্ন পথে চালিত করলো এবং এই যে ভিন্ন পথে চালিত করার ফলে রাষ্ট্রীয় যে সম্পদ অপচয় হলো এবং রাষ্ট্রীয় যে ইয়েগুলো বিষয়গুলো নষ্ট হলো, সেগুলো নিশ্চিতভাবেই এটির একটি সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। এবং এই কথা অনস্বীকার্য যে যা কিছুই নষ্ট হয়েছে তার চেয়ে অনেক বেশি মূল্যবান এই মানুষগুলোর প্রাণ, সেটা একশো পঞ্চাশ হোক, দুইশো হোক কিংবা আড়াইশো হোক, একটি মানুষের প্রাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান। যে কোনো বিবেকবান মানুষের সঙ্গে সাংস্কৃতিক কর্মীরাও এই বিষয়ের সঙ্গে সবসময় আসলে ধিক্কার জানিয়েছে এবং সাংস্কৃতিক কর্মীরা প্রথম থেকে বলেছে যে এই যতক্ষণ পর্যন্ত এই কোটা আন্দোলনটি সাধারণ ছাত্রদের মধ্যে ছিল, আমরা কিন্তু এটির সমর্থন করেছি এবং আমরাও মনে করেছি যে নিশ্চিতভাবে আমাদের দেশেও কোটা সংস্কার হওয়া জরুরি ছিল।